ঈদুল আজহা মূলত আরবি বাক্যাংশ। এর অর্থ হল ত্যাগের উৎসব। এই উৎসবের মূল প্রতিপাদ্য বিষয় হল ত্যাগ করা। স্ব স্ব আর্থিক সামর্থ্য অনুযায়ী গরু, ছাগল, ভেড়া, মহিষ ও উট আল্লাহর নামে Qurbani করা। আজ আমরা যাব এই Qurbani উপলক্ষে গরু কিনতে। প্রথমেই আমরা যাব গৃহস্থালী গরু দেখতে, কারণ গৃহস্থালী গরু ভালো হয়। আমার সাথে আজ আছে আমার বন্ধু সাগর এবং ওর ছোট ভাই আর ওর চাচা। আমরা যেতে যেতে কিছুক্ষণ পরে পথে ব্রেক দিই, কারণ অনেকেই সকালের নাস্তা না খেয়ে বের হয়েছে। অনেক খোঁজার পরে একটা হোটেলে পরোটা পেলাম, তাও আবার বাসি পরোটা। কি আর করার, খেয়ে নিলাম। আমি সকালে নাস্তা খেয়ে বের হয়েছি, তাই সিঙ্গারা আর মিষ্টি খেলাম। যাই হোক, এখান থেকে সরাসরি রওনা দিয়ে চলে এলাম সেই বাড়ি গরু দেখতে। বাড়ির ভিতরে গিয়ে দেখি একটা লাল গরু, দেখতে মোটামুটি ভালোই ছিল। আরও গরু আছে কিনা জিজ্ঞেস করলে বলে মাঠে আছে। চলে গেলাম মাঠে, গিয়ে দেখি একটা দুর্বল গরু। হয়তো কিছুদিন আগে রোগ দিয়ে সেরে উঠেছে এই গরুটি, কিন্তু তার অনেক রাগ আছে দেখি। আমাদের সবাইকেই গুঁতো দিতে চাইল গরুটি। ও হয়তো বুঝে গেছে কুরবানির জন্য দেখতে এসেছি। যাই হোক, এই গরু পছন্দ হয়নি। গিয়ে বাড়ির গরুটির দাম জিজ্ঞেস করলাম। বিক্রেতা এক লাফে দাম চাইল দেড় লক্ষ টাকা। আইএম তো পুরাই অবাক, কেমনে এই গরুর দাম দেড় লক্ষ টাকা হয়?
এক গরুর দাম দেড় লাখ।
যাই হোক, আমরা এক লক্ষ টাকা দাম বলেছি। বিক্রেতা আমাদের সরাসরি রিজেক্ট করে দিল, বলে পাশেই গুয়াচিত্তা গরুর হাট, সেখানে গিয়ে দেখুন। আমরাও আর দেরি করলাম না, ডাইরেক্ট চলে এলাম গুয়াচিত্তা গরুর হাটে। এসেই দেখি বিশাল বিশাল এক একটা গরু।
এগো আপনি বাসা কোন জায়গা?
আমার বাড়ি চারটা।
আপনার পালা পালা গরু?
না, আমার কেনা গরু।
কেনা গরু।
মিথ্যে কথা বললে লাভ আছে?
ও, আপনি ব্যবসা করেন গরু? ও।
একটা গরুর দাম জিজ্ঞেস করলাম, ওই বাড়ির গরুর থেকে অনেকটা বড়। বিক্রেতার দাম চাইল এক লক্ষ তিরিশ হাজার টাকা। এই দাম শুনে মনে একটু স্বস্তি পেলাম, এই ভেবে যে মোটামুটি বাজেটের মধ্যে এবার গরু কেনা যাবে। যাই হোক, গরুটি আমাদের পছন্দ হয়েছিল, কিন্তু কেনা হয়নি এই জন্য যে আমরা প্রায় কুরবানির দশ দিন আগে গিয়েছিলাম গরু দেখার জন্য। মূলত টার্গেট ছিল গৃহস্থালী গরুটি পছন্দ এবং দামে দরে বুনলে কিনে নিব, কারণ কেনার পরে তার বাসায় রেখে আসতাম আর কুরবানির আগের দিন সেখান থেকে নিয়ে আসব। কিন্তু সেটা আর হলো না, সে তো পুরাই ডাকাতের মতো দাম চাইল। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।